ব্রেকিং নিউজ, আন্তর্জাতিক অঙ্গনে তুমুল ঝড়। রয়টার্সে শেখ হাসিনার বিস্ফোরক সাক্ষাৎকারে কাঁপছে ইউনূস সরকার, আলোড়িত Bangladesh. ব্রেকিং নিউজ, আন্তর্জাতিক অঙ্গনে নতুন ঝড়, বাংলাদেশের রাজনীতিতে ফের অস্থিরতা, নির্বাচনের প্রশ্নে নতুন বিতর্কে পুরো জাতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রেকিং নিউজ, আন্তর্জাতিক অঙ্গনে তুমুল ঝড়। রয়টার্সে শেখ হাসিনার বিস্ফোরক সাক্ষাৎকারে কাঁপছে ইউনূস সরকার, আলোড়িত Bangladesh. বিশ্বখ্যাত গণমাধ্যম রয়টার্স, এপি এবং দ্য ইন্ডিপেন্ডেন্টে একদিনে তিনটি সাক্ষাৎকার। দীর্ঘ এক বছরের নীরবতার পর শেখ হাসিনা এমনভাবে ফিরে এলেন যে ঢাকার রাজনীতি থেকে শুরু করে জাতিসংঘের করিডোর পর্যন্ত চারদিকে এখন একটাই নাম, শেখ হাসিনা। আন্তর্জাতিক মঞ্চে শেখ হাসিনার প্রত্যাবর্তন। রয়টার্সের শিরোনামেই আগুন। কোটি ভোটার নির্বাচনে অংশ নেবে না যদি আওয়ামী লীগকে বাইরে রাখা হয়, সতর্কবার্তা দিয়েছেন বাংলাদেশের শেখ হাসিনা। এই শিরোনামই যেন আঘাত করেছে ইউনূস সরকারের হৃৎপিণ্ডে। সাক্ষাৎকারের সঙ্গে প্রকাশিত ফাইল ছবিতে শেখ হাসিনাকে দেখা যাচ্ছে গার্ড অফ অনার নিচ্ছেন। স্পষ্ট বার্তা দিচ্ছে তিনি এখনও বাংলাদেশের বৈধ নেতৃত্ব, আন্তর্জাতিক অঙ্গনে এক অদম্য শক্তি। রয়টার্স হয়তো এই ছবি বেছে নিয়েছে প্রতীক হিসেবেই। যতই ইউনূস নিজেকে আন্তর্জাতিক নায়ক ভাবুন না কেন, শেখ হাসিনাকে পাশ কাটিয়ে বাংলাদেশি গণতন্ত্র, রাজনীতি বা স্থিতিশীলতা কোনো কিছুই ফিরবে না। শেখ হাসিনার ছোড়া ত্রিমুখী ট্যাক্কা। বিশ্লেষকদের ভাষায় এ যেন আন্তর্জাতিক রাজনীতিতে শেখ হাসিনার চেকমেট। মাত্র এক সপ্তাহের মধ্যে তিন দিক থেকে আঘাত এনেছেন তিনি। এক, জাতিসংঘ মহাসচিবের কাছে হাইকমিশনের পক্ষপাতমূলক আচরণের বিরুদ্ধে অভিযোগপত্র। দুই, আন্তর্জাতিক অপরাধ আদালতে ইউনূস সরকারের বিরুদ্ধে রোম কনভেনশনের আওতায় মানবাধিকার লঙ্ঘনের মামলা এবং এখন এই তিনটি আন্তর্জাতিক সাক্ষাৎকার রয়টার্স, এপি ও ইন্ডিপেন্ডেন্টে একসঙ্গে প্রকাশ। এটা কাকতালীয় নয়, এটি একটি সুচিন্তিত রাজনৈতিক চাল। শেখ হাসিনা দেখিয়ে দিলেন, যতই তাকে দেশে নিষিদ্ধ করা হোক, আন্তর্জাতিক মঞ্চে তিনি এখনও প্লেয়ার ইন চিফ। ইউনূস সরকারের আতঙ্ক বাড়ছে। সাক্ষাৎকার প্রকাশের পর থেকে ইউনূস সরকারের ভিতরে চরম অস্থিরতা। প্রধান উপদেষ্টা জরুরি বৈঠক ডেকেছেন, বলেছেন নির্বাচন বানচালের জন্য শক্তি কাজ করছে। সবাই বুঝেছে ইঙ্গিতটা শেখ হাসিনার দিকেই। আরও সরাসরি প্রতিক্রিয়া এসেছে সরকারের প্রোপাগান্ডা সচিবের মুখে। একবিংশ শতাব্দীতে শেখ হাসিনার চেয়ে বড় হুমকি আর কেউ নেই। এই এক মন্তব্যই প্রমাণ করে দিয়েছে শেখ হাসিনার আন্তর্জাতিক পদক্ষেপে তাদের ভেতরে কী পরিমাণ ভয় কাজ করছে। গণমাধ্যম নিয়ন্ত্রণের মুখোশ খুলে যাচ্ছে। শুধু তাই নয়, শেখ হাসিনার পদক্ষেপে সরকারের নার্ভাসনেস এতটাই বেড়েছে যে এখন স্থানীয় গণমাধ্যমেও চাপ শুরু হয়েছে। বিডি নিউজ টোয়েন্টি ফোর একটি প্রতিবেদন প্রকাশ করেছিল শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগের খবর নিয়ে। এরপরই ইউনূস সরকারের প্রেস উইং সরাসরি চিঠি পাঠিয়ে প্রতিবাদলিপি প্রকাশে বাধ্য করেছে।
এটাই প্রমাণ করে যে মিডিয়া নিয়ন্ত্রণের অভিযোগ এতদিন শেখ হাসিনার বিরুদ্ধে তোলা হতো, এখন সেই একই কৌশল আরও নির্মমভাবে ব্যবহার করছে ইউনূস সরকার নিজেই। ডিজিটাল সেন্সরশিপ ও ভয় দেখানোর রাজনীতি। ইউনূস সরকারের ছায়া এখন সামাজিক যোগাযোগ মাধ্যমেও। ইউটিউবে শেখ হাসিনা সমর্থক ও বিশ্লেষণধর্মী কন্টেন্টের রিচ কমিয়ে দেওয়া হচ্ছে। অ্যালগোরিদমে হস্তক্ষেপ, ভিউ ব্লক, মন্তব্য বন্ধ, সবকিছুই ঘটছে পদ্ধতিগতভাবে। অর্থাৎ মিডিয়া সেন্সরশিপের যে অভিযোগ একসময় শেখ হাসিনার দিকে তোলা হতো, সেটাই আজ রিভার্স ইঞ্জিনিয়ারিং হয়ে ফিরে এসেছে ইউনূস সরকারের উপর। শেখ হাসিনার ছয় দফা বার্তা। রয়টার্স, এপি ও ইন্ডিপেন্ডেন্টে তিনটি সাক্ষাৎকারে শেখ হাসিনা যে ছয়টি মূল পয়েন্ট তুলেছেন, সেগুলো এখন আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দু। এক, ইউনূস সরকার অবৈধ, তাদের নিয়ন্ত্রিত বিচার ব্যবস্থা বৈধতা হারিয়েছে। দুই, জুলাইয়ের সহিংসতায় কোনো হত্যার নির্দেশ দেননি, নিরাপত্তা বাহিনী আত্মরক্ষায় আইন মেনেই কাজ করেছে। তিন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানেই দেশকে রাজনীতিহীন করা। চার, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বৈধ নয়। পাঁচ, তিনি দেশে ফিরতে চান, কিন্তু নিরাপদ এবং বৈধ সরকার না আসা পর্যন্ত ফিরবেন না। ছয়, আওয়ামী লীগ পরিবার নির্ভর নয়, এটি গণতান্ত্রিক ও স্থিতিশীল রাজনৈতিক প্রতিষ্ঠান। এই ছয়টি পয়েন্টের প্রতিটি আন্তর্জাতিক মহলের কাছে শক্ত বার্তা, আমি এখনও বৈধ নেতৃত্বের দাবিদার, আমার প্রত্যাবর্তন সময়ের অপেক্ষা মাত্র। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। Hasina's comeback move. Washington Post থেকে আল জাজিরা সবখানেই এখন আলোচনায় হাসিনাস কামব্যাক স্ট্র্যাটেজি। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি সাক্ষাৎকার নয়, এটি একটি কূটনৈতিক পাল্টা আক্রমণ। পনেরো বছরের শাসনকাল, যুদ্ধাপরাধের বিচার, আইনি কাঠামোয় বিরোধী দল মোকাবিলা, সবকিছু মিলিয়ে শেখ হাসিনা আজও আন্তর্জাতিক মহলে একজন কৌশলী নেতা হিসেবে গণ্য। আইনি দৃষ্টান্তের রাজনীতি। শেখ হাসিনা কখনো আইনের বাইরে গিয়ে প্রতিশোধ নেননি, এই বিষয়টি সাক্ষাৎকারগুলিতে স্পষ্টভাবে উঠে এসেছে। তিনি স্মরণ করিয়ে দিয়েছেন, যুদ্ধাপরাধের বিচার হয়েছিল নিয়মিত আদালতে, খালেদা জিয়ার মামলাও আদালতের কাঠামোর মধ্যেই চলেছে। বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে কোনো বিশেষ ট্রিব্যুনাল ছাড়াই। অর্থাৎ শেখ হাসিনা নিজেকে দেখিয়েছেন বিচারিক কাঠামোর রক্ষক হিসেবে, প্রতিশোধ পরায়ণ রাজনীতিবিদ হিসেবে নয়। ইউনূসের নৈতিক সংকট গভীর হচ্ছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের পর ইউনূসের নৈতিক অবস্থান ভয়ানকভাবে নড়েবড়ে হয়ে পড়েছে। তার বিরুদ্ধে এখন উঠছে গণতন্ত্র হত্যার অভিযোগ। যেভাবে আউং সান সুচি রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক মর্যাদা হারিয়েছিলেন, ঠিক তেমনি ইউনূসের ক্ষেত্রেও হিউম্যান রাইটস প্রশ্ন জেগে উঠছে। একসময় নোবেল ছিল তার মূল পুঁজি, এখন সেটাই হয়ে দাঁড়িয়েছে তার সবচেয়ে বড় দায়। আওয়ামী লীগের আন্তর্জাতিক উত্থান। দমন পীড়নের শিকার হয়েও আওয়ামী লীগ এখন আন্তর্জাতিকভাবে সবচেয়ে শক্তিশালী সংগঠন হিসেবে উঠে আসছে। আইন, তথ্যযুদ্ধ ও দ্রুতনীতি, এই তিন অস্ত্রে এই দলটি পুনরায় জায়গা করে নিচ্ছে বৈশ্বিক পরিসরে। রয়টার্সের সাক্ষাৎকারই সেই কৌশলের প্রথম ধাপ, একটি পুনর্গঠিত আন্তর্জাতিক ন্যারেটিভ। শেখ হাসিনার বার্তা স্পষ্ট, বাংলাদেশের স্থিতিশীলতা, উন্নয়ন বা গণতন্ত্র কিছুই আওয়ামী লীগ ছাড়া সম্ভব নয়।
নির্বাচনের আগে অস্থির সরকার। ইউনূস সরকারের মুখোশ খুলতে শুরু করেছে। নির্বাচনের আগেই প্রশাসনিক পরিষ্কার অভিযান চলছে। ডিএসপি পর্যায়ের যে সমস্ত কর্মকর্তা তিনটি নির্বাচনী দায়িত্ব পালন করেছিলেন, তাদের সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ যেন আগেভাগেই মাঠ গুছিয়ে নেওয়া। এই আতঙ্ক আসলে শেখ হাসিনার আন্তর্জাতিক সাফল্য থেকেই জন্ম নিয়েছে, কারণ একবার যদি শেখ হাসিনা বৈশ্বিক স্বীকৃতি ফেরত পান, তাহলে ফেব্রুয়ারির নির্বাচনের বৈধতা প্রশ্নের মুখে পড়বে। খেলার মাঠে আসল খেলোয়াড় কে? ইউনূস হয়তো নিজেকে আন্তর্জাতিক তারকা মনে করেন, কিন্তু শেখ হাসিনা প্রমাণ করে দিলেন খেলার মাঠে এখনও তিনিই মূল খেলোয়াড়। তার অভিজ্ঞতা, রাজনৈতিক দূরদৃষ্টি আর সাহস সব মিলিয়ে তিনি এমন এক চাল দিয়েছেন যার পাল্টা এখনও ইউনূস সরকারের হাতে নেই। বাংলাদেশের রাজনীতি তাই এখন নতুন এক মোড়ে। একদিকে আন্তর্জাতিকভাবে ঘুরে দাঁড়ানো শেখ হাসিনা, অন্যদিকে অস্থির ও প্রতিরক্ষামুখী ইউনূস সরকার। বিশ্ব এখন তাকিয়ে আছে ঢাকার দিকে। এই রাজনীতির দাবার বোর্ডে পরবর্তী চাল কার হবে? আমি রিনা, এবিসি নিউজ। বলে রাখি, রাজনীতির এই ঝড়ে যে খেলোয়াড় হাসছে তার নাম শেখ হাসিনা, এবং ইউনূস সরকার, তারা এখন কেবল একটাই শব্দ ভাবছে, কিভাবে পাল্টা দেওয়া যায়। বাংলাদেশের ময়দানে খেলা শুরু হয়েছে, এবার অপেক্ষা শেষ বাঁশি বাজা পর্যন্ত। ব্রেকিং নিউজ, আন্তর্জাতিক অঙ্গনে নতুন ঝড়। বাংলাদেশের রাজনীতিতে ফের অস্থিরতা। নির্বাচনের প্রশ্নে নতুন বিতর্কে পুরো জাতি। ঢাকা এখন এক অজানা উত্তেজনায় থমথমে, যেন বাতাসেও রাজনীতির গন্ধ। ভোট হবে কি হবে না, সেই এক প্রশ্ন এখন প্রতিটি মানুষের মুখে। রাজধানীর ক্যাফে থেকে শুরু করে গ্রাম বাংলার চায়ের দোকান পর্যন্ত এখন শুধু এক আলোচনাই, নির্বাচন হবে না হবে না। মানুষ যেন ফুলের পাপড়ি ছিঁড়ে ভবিষ্যদ্বাণী করছে। একটি পাপড়ি বলে হবে, পরেরটি বলে হবে না। এমন এক অনিশ্চিত সময়ের মধ্যে পুরো জাতি দাঁড়িয়ে আছে দম আটকে। ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে, তারা একদিকে বলছে তারা গণতন্ত্র ফিরিয়ে আনবে, অন্যদিকে প্রশাসনিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগকে রাজনৈতিক অঙ্গন থেকে এক প্রকার নির্বাসনে পাঠানো হয়েছে। সেই সাথে নিষেধাজ্ঞার তালিকায় যোগ হয়েছে জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় জোটও। অর্থাৎ মাঠ এখন খালি, খেলোয়াড় নির্দিষ্ট, আর রেফারি নিজেই ডক্টর ইউনূস। কিন্তু মানুষ কি এটা মেনে নিচ্ছে? উত্তর হচ্ছে না। বাংলাদেশের রাজনীতির ইতিহাস সাক্ষী, যে দলকেই কোণঠাসা করা হয়েছে, জনতার হৃদয়ে তারা জায়গা করে নিয়েছে। আজ আওয়ামী লীগ ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে একসময় নির্যাতিতদের পাশে মানুষ দাঁড়াত। মার খায় যিনি, তাকেই মানুষ ভালোবাসে। এই মাটির রাজনীতি এমনই। আজ আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মারা হচ্ছে, আর ঠিক সেই কারণে সাধারণ মানুষ ধীরে ধীরে তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠছে। এদিকে আন্তর্জাতিক অঙ্গনে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। ওয়াশিংটন, লন্ডন, ব্রাসেলস সব জায়গায় বাংলাদেশ প্রসঙ্গে একটাই প্রশ্ন, এই সরকারের বৈধতা কোথায়? যে সরকার একটি দলকে প্রশাসনিক আদেশে নিষিদ্ধ করতে পারে, তার সাংবিধানিক অবস্থান কতটা বৈধ?
ডক্টর ইউনূসের সরকার এখন সেই বৈধতা প্রমাণের লড়াইয়ে ব্যস্ত। তবে সময় যতই যাচ্ছে, প্রশ্নের চেয়ে উত্তর কমছে। আওয়ামী লীগ নেতৃত্ব থেকে আসছে তীব্র প্রতিক্রিয়া। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত সাফ জানিয়ে দিয়েছেন, আমাদের সময় কোনো দলকে সরকারি আদেশে নির্বাচন থেকে বাদ দেওয়া হয়নি। বিএনপি স্বেচ্ছায় দুটি নির্বাচন বর্জন করেছিল। আজ সরকারি আদেশে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়া হচ্ছে, এটাই প্রমাণ করে যারা আজ গণতন্ত্রের বুলি আওড়াচ্ছে তারা আসলে ক্ষমতা ভাগাভাগির খেলা খেলছে। তার বক্তব্যের পরই রাজনৈতিক অঙ্গনে ঝড়, কারণ বাস্তবতা হল ডক্টর ইউনূসের সরকার নির্বাচন কমিশন, প্রশাসন ও বিচার বিভাগ সব নিজের নিয়ন্ত্রণে এনেছে। একদিকে নতুন নির্বাচন আইনে এমন সব ধারা যোগ হয়েছে যাতে শেখ হাসিনা বা আওয়ামী লীগের শীর্ষ নেতারা অংশ নিতে না পারেন। অন্যদিকে জামাত, বিএনপি ও কিংস পার্টি খ্যাত এনসিপি মিলে নিজেদের মধ্যে ক্ষমতার ভাগাভাগি চূড়ান্ত করছে। এখন প্রশ্ন উঠছে, এটা কি নির্বাচন না রাজনৈতিক পুনর্বিন্যাস? আওয়ামী লীগকে সরিয়ে নিজেদের তৈরি দল দিয়ে ভোটের নাটক সাজানো কি গণতন্ত্র পুনরুত্থান নাকি ক্ষমতার নতুন চুক্তি? নির্বাচন কমিশন বলছে আইন অনুযায়ী আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, কিন্তু বিশ্লেষকরা বলছেন এটা স্থগিত নয়, এক প্রকার প্রশাসনিক নিষেধাজ্ঞা যা সরাসরি একদলীয় রাজনীতির দিকে ঠেলে দিচ্ছে Bangladesh কে। ইতিহাস ঘাঁটলে স্পষ্ট দেখা যায়, Bangladesh এ যতবার একতরফা বা বর্জিত নির্বাচন হয়েছে সরকার বেশি দিন টিকেনি। উনিশশো ছিয়াশি সালে এরশাদের সামরিক শাসনের পর একতরফা ভোট হয়েছিল, ফলাফল সতেরো মাসেই সংসদ ভেঙে দিতে হয় এস এম শাহ আজিজের সরকারকে। উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারির একতরফা ভোটের পর একচল্লিশ দিনেই সংসদ ভেঙে দিতে বাধ্য হয় খালেদা জিয়ার সরকারকে। দুই হাজার চোদ্দ সালের ভোটেও একই ইতিহাস, বিএনপি বর্জন করল, আওয়ামী লীগ একা ক্ষমতায় গেল, কিন্তু তাও বিতর্ক শেষ হয়নি। তাহলে আজ যদি ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন একতরফা নির্বাচন হয়, তার পরিণতি কি হবে? ইতিহাসই বলছে টিকবে না। অন্যদিকে দেশের অর্থনীতি এখন এমন সংকটে যেখানে ভোট নয়, মানুষের দরকার ভাত। চাল, ডাল, তেল, ঔষধ সবকিছুর দাম আকাশচুম্বী। চাকরি নেই, কারখানা বন্ধ, উৎপাদন নেই। এমন এক অবস্থায় কয়েক হাজার কোটি টাকা খরচ করে সাজানো নির্বাচন করা মানে জনগণের সঙ্গে তামাশা। এই অর্থ দিয়ে হাসপাতাল, স্কুল বা কর্মসংস্থান তৈরি করা যেত, কিন্তু তা হচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এখন ক্ষমতাসীন গোষ্ঠীর একটাই উদ্দেশ্য, কোনভাবে ক্ষমতা টিকিয়ে রাখা। তারা জানে আন্তর্জাতিক চাপ বাড়ছে, দেশে বিক্ষোভের আগুনও ধীরে ধীরে জ্বলতে শুরু করেছে। তাই দ্রুত ফেব্রুয়ারিতে নির্বাচনের নাটক মঞ্চস্থ করার পরিকল্পনা চলছে, যাতে ভোটের পর ফলাফল ঘোষণা না করেই মানুষ বুঝে নেয় কে সরকার, কে বিরোধী দল। বিএনপি পাবে নির্দিষ্ট কিছু আসন, জামায়াত পাবে ভাগ, এনসিপি বা কিংস পার্টি পাবে বাকিটা। এভাবেই তৈরি হচ্ছে ক্ষমতার নতুন মানচিত্র, একটি চুক্তির মাধ্যমে সাজানো গণতন্ত্রের মুখোশ।
কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, এভাবে কি রাষ্ট্র টিকবে? মানুষের ক্ষোভ, অভিমান, বঞ্চনা কি চিরদিন চেপে রাখা যায়? ইতিহাস বলছে না। বাংলাদেশের জনগণ চুপচাপ থাকে, কিন্তু ভোলে না। যেদিন ক্ষোভ ফেটে পড়ে, সেদিন রাস্তায় নামে লাখো মানুষ, আর তখন প্রশাসনের সব শক্তি, সব দমন নীতি ব্যর্থ হয়ে যায়। আজ দেশের মানুষ চুপচাপ ফুলের পাপড়ি ছিঁড়ছে, হবে হবে না। কিন্তু এই নীরবতা যদি একদিন রাস্তায় নামার শব্দে রূপ নেয়, তাহলে তাহলে যে ঝড় আসবে তা ঠেকানো কারো পক্ষে সম্ভব হবে না। এই বাস্তবতা বুঝে উঠতে না পারলেই ইতিহাস আবার পুনরাবৃত্তি হবে। বাংলাদেশের আজ দরকার খাবার, কাজ, স্থিতিশীলতা। কিন্তু সরকার ব্যস্ত ক্ষমতার ভারসাম্যে, নির্বাচন নয়, মানুষ চায় ন্যায্যতা। যদি সত্যি নির্বাচন করতে হয়, তবে তা হোক সব দলের অংশগ্রহণে একটি আন্তর্জাতিক মানের নিরপেক্ষ ভোট। এটাই আজ প্রতিটি সাধারণ নাগরিকের দাবি। যারা দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন, তাদের কণ্ঠে আজ একটাই আহ্বান, সুষ্ঠু নির্বাচন চাই, নাটক নয়। শেষ কথা, ডক্টর ইউনূসের সরকার কি সত্যি গণতন্ত্র ফেরাবে, নাকি নিজের জন্য এক নতুন ক্ষমতার চুক্তি তৈরি করবে, সেটাই এখন সময়ের প্রশ্ন। কিন্তু ইতিহাস বলে, বাংলাদেশের মানুষ ভোটের অধিকার ফিরিয়ে নিতে জানে। যত দমন আসুক, যত নিষেধাজ্ঞা আসুক, শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় জনগণই। আমি রিনা ছিলাম আপনাদের সঙ্গে। দেখতে থাকুন এবিসি নিউজ, সত্যের সন্ধানে, জনগণের কণ্ঠে। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কারণ প্রতিটি খবরেই আছে আপনার ভবিষ্যতের ইঙ্গিত।